আপনি যদি ভেজালে জড়াতে না চান তাহলে কম কথা বলার চেষ্টা করুন এবং একই সাথে ঝামেলাযুক্ত কথা কম শোনার চেষ্টা করবেন। আর যে জায়গায় দেখবেন আজে বাজে বা ফালতু কথা হচ্ছে সেই জায়গায় যাবেন না, সেখান থেকে সরে আসুন, দ্রুত সেই জায়গা ত্যাগ করবেন। দেখবেন আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনি ভালো থাকতে গিয়ে যদি ভালো থাকতে না পারেন তাহলে ভালো থাকার জন্য অবশ্যই এই 5টি নিয়ম মেনে চলুন। নাম্বার 1, ক্ষমা করতে শিখুন এবং মানুষকে ঘৃণা করতে বিরত থাকুন। নাম্বার 2, আল্লাহর উপরে সম্পূর্ণ ভরসা রাখুন এবং পাশাপাশি দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিন। নাম্বার 3, নম্র ও ভদ্র হন এবং সাদামাটা একটা জীবনযাপন শুরু করুন। নাম্বার 4, আপনার নিজের বলতে যা কিছু আছে সেগুলো নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন এবং মহান আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নাম্বার 5, আপনি ভালো কাজ করুন এবং এই ভালো কাজের পুরস্কার শুধুমাত্র আল্লাহর কাছেই চাইবেন, অন্য কারোর কাছে আশা করবেন না। কোন সময় বা কখন আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন জানেন? যতক্ষণ আপনার কান থাকা সত্ত্বেও অন্যের কোনো কথা আপনি কানে শুনবেন না। আপনার চোখ থাকতেও আপনি অন্ধ থাকবেন। আপনার মুখ থাকা সত্ত্বেও আপনি বোবা হয়ে মুখ বন্ধ রাখবেন। ঠিক ততক্ষণ আপনি সবার কাছে ভালো থাকতে পারবেন। নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে কিছু কৌশল অবলম্বন করে চলাফেরা করতে হয়। প্রথমত, কথা কম বলতে হয় আর অন্যের কথা একটু বেশি শুনতে হয়। কৌতুক করে হলেও কখনো মিথ্যা কথা বলবেন না। যাকে কোনো কথা দেবেন সেই কথাটা যতদূর পারবেন রাখার চেষ্টা করবেন। আপনি যদি কোনো ভুল করে ফেলেন বা ভুল হয়ে যায়, সেখানে তর্ক না করে জাস্ট একটা সরি বলে ফেলুন। অকারণে কিংবা অপ্রয়োজনে কোনো হাসাহাসি করবেন না। ঘন ঘন বা খুব স্পিডে কথা না বলে একটু ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলুন। যে বিষয়ে আপনি কিছুই জানেন না সেই বিষয়ে আগ বাড়িয়ে কোনো কথা বলতে যাবেন না। অজানা কোনো বিষয় নিয়ে তর্কে জড়াবেন না কখনো। কাউকে কখনো আপনি বোঝাতে যাবেন না যে আপনি সবার থেকে সেরা। আপনি সব সময় কম কথা বলবেন এবং অন্যকে বলতে দেবেন এবং অন্যের বলা কথাগুলো মন দিয়ে শুনবেন। খাবার খাওয়ার সময় কখনো শব্দ করে খাবেন না। আপনার যদি রাগ হয় খুব, সেক্ষেত্রে নিজের রাগকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কেউ যদি ভুল করে তাহলে সহজে তাকে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করুন। ছেঁড়া জামা বা জুতো কখনো পরবেন না। সহজে কারো কাছে কখনো হাত পাতবেন না। আপনি পারলে অন্যকে খাওয়ান, কিন্তু অন্যকে জোর করে কখনো নিজে খেতে যাবেন না। ছোট বড় সবাইকে একটু সম্মান করে কথা বলুন। আপনার সামনে যদি কোনো খাবার আসে তাহলে সেটা নিজে আগে না খেয়ে অন্যকে দিন। নিজেকে সবসময় ছোট ভাবুন এবং সবার সামনে শান্ত দেখান। আপনি কি জানেন, 10 বছরেও আপনি যে শিক্ষা পাবেন না বইপত্র পড়ে, মাত্র 10 মিনিটে আপনার খারাপ সময় আপনাকে সেই শিক্ষাটা দিয়ে যাবে। আসলে খারাপ সময়েরও কিন্তু কিছু ভালো দিক আছে, আর এই সময়টাই মানুষ চেনার জন্য একদম উপযুক্ত একটা সময়। আপনি খেয়াল করবেন, খারাপ সময় এলে আপনার বন্ধুর সংখ্যা অনেক কমে যাবে, আপনার আত্মীয় স্বজনের ভেতরে অনেকেই মুখ ফিরিয়ে নেবে আপনার দিক থেকে, কিন্তু কিছু মানুষ তবুও আপনার পাশে থেকে যাবে, আর ওই মানুষগুলো আপনার প্রকৃতপক্ষে আপনজন। আশা করব ভিডিওটি সবার উপকারে আসবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।